আয় আল্লাহ, তোমার একজন গোলাম মাবুদ গো মাবুদ, তুমি একদিন বাড়িতে না থাকলে কেমন জানি বাড়িটা কানা কানা লাগে। আমি ডাক দিয়ে কইলাম, তোমার আব্বু তো চিরদিন থাকবে না। মেয়েটা ডাক দিয়ে কয়, তোমার না বলছি তুমি মরণের কথা বলবা না, তুমি মরিয়া গেলে আমি কারে আব্বু বলিয়া ডাকবো? আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকবো, আজকে তুমি আমার সাথে দেখা কইরা তারপরে তুমি রংপুর যাইবা। ভাই আমি বললাম ঠিক আছে আমি আসবো, কিন্তু বাজান মনের মধ্যে একটা চিন্তা ঢুকে গেছি, এই যে আমার মেয়ে, এই যে আমার ছেলে আমার অপেক্ষায় থাকবে, আব্বু আসবে, আব্বুর চেহারা দেখবো, আব্বুর আদর নেব। এমনও তো হইতে পারে আমি আর জীবিত বাড়িতে নাও যাইতে পারি, আমার লাশ বাড়িতে যাইতে পারে বাবা, কেননা হায়াতের চাবি আমার আপনার কাছে নাই, হায়াতের চাবি আমার মাওলার কাছে। বাজান রে, যখন আমি লাশ হয়ে যাব আমার লাশটা আর ঘরে ঢুকাবে না। মেয়েটা কাঁদিয়া কাঁদিয়া হয়তো বা বলবে, আম্মু আব্বু কেন চোখ বন্ধ করে আছে, আব্বুরে কেন বাইরে শোয়া রাখছ, আমার আব্বুরে ভিতরে আনো, আমি আব্বার বুকে যাব, আব্বুর কাছে থেকে আমি আদর নেব। ও দুনিয়াদার ব্যবসায়ী বাবারা ভাইরা, কেন তুমি নিজের চিন্তা করো, নিজের বাপ মার চিন্তা করো না? এই দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে চলিয়া যাইবা, ওই দিন তোমার সাথে তোমার ছেলে যাবে না, মেয়ে যাবে না, ওই দিন তোমার সাথে তোমার মা যাবে না, বাপ যাবে না, ওই দিন কিন্তু তোমার সাথে তোমার নেক আমল যাবে। আরে কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাপড়ে কাপড় তৈরি হয়ে গেছে, কার জন্য জানি আমার ভাইরা কবরের মাটি বায়না হয়ে গেছে। আসেন না, নিজে বাঁচব, নিজের আত্মীয় স্বজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। মায়া লাগা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। ও আলেম ভাইরা, ও তলবেলেম বাবারা, কান্নাকাটির দ্বারা আল্লাহ খুশি হয়, কান্নাকাটি করলে আল্লাহ মাফ করিয়া দেয়। মায়া লাগা আবার ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। এবার বাদানলে ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, আমার যেই বাবা আমারে মশা কামড়াইলে বাবার সহ্য হতো না, ওই বাবারে আমি সন্তান জীবিত থাকতে কবরে সাপের মুখে রাখতে পারবো না, আমি তোমাদের কথা শুনবো না। এই মুরব্বীদেও তো বলছে আমার কারণে তার বাবা, আমার কারণে আমি থাকতে কেন আমার বাবার কবরে সাপ থাকবে? দেখি আমার কি ভুল। মুরব্বী আমার বন্ধুগণ সন্তানটার কাঁধে হাত দিয়া আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে নিয়া আগাইয়া আগাইয়া যাইয়া যখন প্রথম কবরের কাছে গেল, প্রথম কবরের কাছে যায় বসাইল, বসায় মুরব্বী হাত ধইরা কি জানি কি কইল। ওই লোকেরা নজর করিয়া দেখতেছে ছেলেটা মুরব্বী কথা বলতেছে, আর ছেলেটা জমিনে গড়াগড়ি পাইরা কান্দার ডাক দেখ, আল্লাহ আল্লাহ, আমার বাবারে তুমি দয়া করে মাফ করে দাও। সবাই বলতেছে ঘটনা কি, আল্লাহর বান্দা কি হয়েছে, কেন এইভাবে কান্দে? হঠাৎ করে মৃত ব্যক্তির ছোট ভাইকে ছেলেটা ডাক দিয়ে কয়, কাকা সবাই রে নিয়ে থাকেন, আমি বাড়িতে যাব আর আসব, আসার পরে আমার বাবার লাশ কবরে রাখবো। বাবাজি ছেলেটার কাকা ডাক দিয়ে কয়, বাবা আমিও তোমার সাথে যাব। মুসলমান ভাইরা আমার কেউ মোনাজাত না করে যাবেন না, আজকের এই ময়দানের চোখের পানি আল্লাহ ফিরে দিবে না। কাকা ও ছেলেটার পৃথিবীতে চলে গেল। ছেলেটা বাড়ির ভিতরে প্রবেশ করিয়া দরজা জানালা আটকে দিল, আটকে দিয়া কান্দে আর কান্দে। কাকার ভিতরে ডর ঢুকে গেল, না জানি আবার আত্মহত্যা করে। কিন্তু হঠাৎ করে কাকা নজর করে দেখতেছে পানির আওয়াজ পাওয়া যায়। আমার বন্ধুগণ কাকা বুঝতে পারলো ছেলেটা গোসল করতেছে। ও বাজান, গোসল যখন শেষ হইয়া গেল, এইবার চাচা আমার বন্ধুগণ ঘরে জানালা বা দরজার তাঁবুর পর্দা সরাইয়া উকি ঝুঁকি মারিয়া নজর করিয়া দেখে ছেলেটা দুই হাত তুলে কান্দে আর ডাক দিয়ে কয়, আল্লাহ, বাবার কারণে পোলারে তুমি এইভাবে ধরবা, আবার ছেলের কারণে বাপরে তুমি এইভাবে মারবা। আগে বুঝি নাই আল্লাহ, এই জন্য তো তুমি বলছো কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ আমি বুঝি নাই, আমারে কেউ বুঝায় নাই। আমার ভাইরা কাকা ডাক দিয়ে কয়, সর্বনাশ, আমার বাতিটা কি এমন গুনাহ করছে যেই গুনার কারণে তার বাবার কবরে এইভাবে সাপ দেখা দিছে। বাইরে কেউ কারো দিকে না তাকাই, নিজের চিন্তা নিজে করি। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল। যদি আপন আপন অন্তরে গুনাহ থাকে, গুনাহ মাফ পাওয়ার জন্য গভীর রজনীতে ডাক দেন না, বলেন না আল্লাহ।
এবার ছেলেটা এমন ডাকাডাকি শুরু করলো, আমার ভাইরা কাকা বুঝতে পারতেছে ছেলের চিৎকারের কারণে, বাতিদার চিৎকারের কারণে দরজাও নড়ে, জানালাও নড়ে, এমনকি ঘরের চালও পর্যন্ত নড়ানড়ি করে। এমন ভাবে তার তওবা কবুল হইয়া গেছে। বাবাজি, এইবার ছেলেটা ঘর থেকে বের হইল। তবে বাজান আগে ছিল প্যান্ট শার্ট পরা, আগে ইসলামের লেবাস তার গায়ের মধ্যে ছিল না। প্যান্ট শার্ট ইসলামের লেবাস নামে এটা বলবো না, আগের পোশাকের চাইতে এখনকার পোশাকটা কেমন জানি পরহেজগারের পোশাক। ছেলেটা টুপিটা মাথায় দিয়া ঢিলা ঢালা পোশাক পরিয়া কান্দার ডাক দি কয়, কাকা চলেন যাই, চলেন যাই, বাবারে কবরে শোয়াই। কাকা ডাক দিয়ে কয়, কবরে যে সাপ আছে তার কি তোমার খবর নাই? ছেলেটা ডাক দিয়ে কয়, ওই বুজুর্গ ব্যক্তির কথা মিথ্যা না, ওই বুজুর্গ ব্যক্তিকে চিননি, উনি যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি। যার জীবনে তাহাজ্জুদ কাজা নাই, যার জীবনে কোনো ধরনের নফল ইবাদত ছুটে নাই। এবার কাকা ডাক দিয়ে কয়, বুজুর্গ রে কেমনে তুমি চিনলা জানতে চাই। লম্বা হয়ে যেতেছে, কষ্ট হইতেছে আপনাদের? আমার বন্ধুগণ, আমার ভাইরা, ডাক দিয়ে বলতেছেন, বুজুর্গ আমার কানে কানে তিনটা কথা বলছে। একটা হলো তার নিজের কথা, দ্বিতীয়টা হলো আমার বাবার কথা, তৃতীয়টা হলো আমার কথা। কাকা ডাক দিয়ে কয়, বাবা কস না কাকা, তোর বাবার কি কথা আর তোর কি কথা? ডাক দিয়ে বললেন, কাকা আমি বলবো, অবশ্যই বলবো, তবে আগে চলেন বাবা কবরের কাছে যাই। ভাইজান, শয়তান কিন্তু এখন অনেককে ধোকা দিয়ে বোকা বানায় নিয়ে যেতে পারে। বারবার বলি, আজকে দোয়া না করে যাবেন না, এই পাগলের হাতের সাথে হাত উঠাইলে ঠকবেন না। বাবাজি, শেষ ভালো তার সব ভালো তার বলছেন নবী সরওয়ার। আমি বলছি বাবা, বুজুর্গ তিনটা কথা বলেছেন, চোখে দেখা কবর আযাব নামক কিতাব থেকে কথাটা বলে দিচ্ছি, তবে বানোয়াট কোনো কেসা নয়। কুয়াং ফুসাকুম ওয়া আহলিকুম নার, এই আয়াতের ব্যাখ্যা অনুপাতে ভাইজান, এই আয়াতের তরজমার অনুপাতে সুন্দর করে আল্লামা তারিক জামিল, ও বাবা যে আল্লামা তকি উসমানী সহ আল্লামা জুলফিকার নকশবন্দি দামাত বারকাতুহুম আলিয়া সহ সুন্দর করে ইসলাম উম্মতের ইসলার জন্য সাহাল নুসখা হিসেবে সহজ ব্যবস্থাপত্র হিসেবে তিনারা লিখেছেন। অ ভাইয়া, এইবার কাকা ডাক দিয়ে বলতেছে, তিনটা কথার আগে মুরব্বীর কথা পরে বলো, আগে বলো আমার ভাইয়ের কথা, এরপরে বলো তোমার কি কথা, একটু জলদি করে বলো। ভাইজান বলছে, বলবো।
কিন্তু প্রতি বছরের ন্যায় মাত্র 5 মিনিট একটা ঝামেলা আপনাদের একটু সহ্য করা লাগবে। এখন দেখবো কার অন্তরে মায়ের দরদ আছে, বাবার দরদ আছে। আ বাবাজি, পারলে দিবেন, না পারলে না দিবেন। যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি বাবা, যেই কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ ইমানদার বান্দা বান্দিদেরকে দুই ভাবে ডাক দিছে, কখনো নাস বলছেন, কখনো আমানু বলে ডাক দিয়েছেন। আমার বন্ধুগণ, সেই কোরআনুল কারীমের পারার সংখ্যা 30 পারা। এই 30 পারা কোরআন শরীফের শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসায়। বাবাজি, অন্তত কালেমা তৈবা শিক্ষা দেওয়া হয়। মা বাবার রুহের মাগফিরাত কামনায় নিজের আওলাদ ফরজুনকে ভালো রাখার জন্য, নিজে বাঁচার জন্য, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এই কাবা ধরা হাতের সাথে হাজার হাজার শত শত বান্দা বান্দি আমি চাই না, মাত্র 30টা গোলাপ আমি দেখতে চাই বাবা। 30 পারা কোরআন শরীফকে মহাব্বত করিয়া, এক পারা কোরআনের মহাব্বত অন্তরাত্মায় নিয়া মা বাবার সন্তান হইয়া 1000 টাকা নগদ আমার হাতে দিবেন বাবা, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। এই পাগল বান্দাটার হাতের সাথে হাত লাগাইয়া এক পারা কোরআন শরীফের মহাব্বত 1000 টাকা নগদ আমার হাতে দিবেন।